৫০০ কণ্ঠে গীতাপাঠ ও ১০১টা ঢাক দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হলো মা রক্ষা কালীপুজো দাদপুর_বিলের ধারে। ২০শে ডিসেম্বর শনিবার মুর্শিদাবাদের রেজিনগর থানার দাদপুর_বিলের ধারে মা রক্ষা কালীপুজো এবারে দ্বিতীয় বছরে পা রাখলেন। এই পুজোকে ঘিরে সারা গ্রামের মহিলা ও পুরুষ এবং এছাড়াও বিভিন্ন গ্রাম থেকে আগত প্রায় ৩,০০০ মানুষ পায়ে পা মেলায়। প্রথমে সকাল ৭টায় গোটা গ্রাম নগর পরিক্রমা করার পর ৫০০ কণ্ঠে গীতা পাঠের মধ্য দিয়ে শুরু হয় মায়ের পূজা। এই পূজাতে প্রায় ৫,০০০ মানুষের সমাগম। একদিকে পূজাকে ঘিরে মানুষের উপচে পড়া ভিড়কে সামাল দিতে রেজিনগর থানার ওসি উৎপল দাসের ভূমিকা ছিল সক্রিয় এবং পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASRNews.
পুজোটার মাহাত্ম্য হচ্ছে আমাদের বিগত কয়েক বছর ধরে দাদপুর এবং দাদপুরের পার্শ্ববর্তী যে কিছু হিন্দু গ্রাম আছে, এই গ্রামগুলোতে প্রচুর অ্যাক্সিডেন্ট কারণে, দুর্ঘটনার কারণে যুবক ছেলে পিলে মেয়ের সঙ্গে বাচ্চা মারা যাচ্ছিল। আমরা বিভিন্ন মহারাজ এবং জ্যোতিষীদের কাছে যাওয়ার জন্যে ওনারা বলেছেন গ্রামের দোষত্রুটির কারণে এখানে একটা মা রক্ষাকালীর পুজো আমাদের যে বাঁওড় আছে বাঁওড়ের ধারে দিতে হবে এবং বিগত বছরের ন্যায় এবছর দ্বিতীয় বছর দেওয়ার ফলে আমাদের এই দুর্ঘটনা বিগত বছর ধরে এখনো পর্যন্ত হয়নি।
মহামায়ার অংশ থেকে এই মহাকালী রক্ষাকালী নামে যে অভিহিত, সেই মহাকালী আবির্ভূত হয়ে শুম্ভ নিশুম্ভ অসুরকে দৈত্য নাশ করে দেবতাদের পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন এবং তারা সাম্রাজ্য, দেবতার সাম্রাজ্য পেয়েছিলেন।
এটা দাদপুর গ্রামের ভক্তপ্রাণ মানুষের মনস্কামনা পূরণের জন্য গত বছর থেকে শ্রী শ্রী রক্ষাকালী মাতা, সিংহবাহিনী রক্ষা কালী মাতার পুজো গত বছর শুভ সূচনা হয়েছে। এবার দ্বিতীয় বর্ষে আমরা পদার্পণ করেছি। অসংখ্য ভক্তপ্রাণ মানুষ বাইরে থেকে তারা আসেন গ্রামের মঙ্গল স্বার্থে এবং সামগ্রিকভাবে এলাকার মঙ্গলের স্বার্থে আমরা এই পুজো উপাসনা এবং আরাধনা করি।
দেখছেন ASRNews.